সিংড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্বশুর পুত্রবধূর মৃত্যু। নাটোরের সিংড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্বশুর আক্কাস আলী ফকির ও পুত্রবধূ লাকি বেগমের মৃত্যু হয়েছে। আজ বুধবার সকালে উপজেলার ছোট চৌগ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত লাকি বেগম ছোট গ্রামের মোয়াজ্জেম ফকিরের স্ত্রী ও আক্কাস আলী ফকির একই এলাকার মৃত আফেজ উদ্দিন ফকিরের ছেলে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) আবুল কালাম ও এলাকাবাসী জানান, ছোট চৌগ্রামের মৎস্য চাষী হামিদুল ইসলাম তার বাড়ি থেকে মানুষ চলাচলের রাস্তার ওপর দিয়ে অবৈধভাবে অ্যালুমিনিয়ামের খোলা তারে পুকুরে লাইন টেনে নিয়ে যায়। সকালে লাকি বেগম সেই রাস্তার পাশে তার গরুর গোবর তুলতে গিয়ে বৈদ্যুতিক লাইনের তারটি সরিয়ে দিতে গেলে সে বিদ্যুৎস্পৃষ্ট হয়। ঘটনাটি লাকি বেগমের শ্বশুর দেখতে পেয়ে একটি বঁাশ দিয়ে বিদ্যুতের তারটি সরিয়ে দিতে গেলে সেই তারটি ছিটকে এসে তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন এবং ঘটনাস্থলেই দুইজন মারা যান। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত্যু নিশ্চিত করেন। এ ঘটনার পর মৎস্য চাষী হামিদুল ইসলামের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী।
পরের দিন এখন বেল 4টে 4:30 বাজে, ওই টাইমে লাশ ওই
বন্ধ দিছে। আমার কোনো দাবি সভা নাই, আমরা
কি বাবু, এরা গ্রামের বাদী হয়ে গেছে মা, এটা আগে গেছে করছে তো আটকা বাড়িতে তোমার এরা।
ও বেটা রে,
এরা করছে নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
ও বেটা রে,
এরা করছে নিয়ে যাবে না রে।